হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ক্যামেরার সামনে এসে বসা বা কিছু বলার মতো ভাষা নেই, সব হারিয়ে ফেলেছি। কারণ আমি তো একটা মা, আমার মতো আজকে অনেক মায়েরা তাদের সন্তানদেরকে হারিয়েছে, সেই কোমলমতি ছোট ছোট বাচ্চা তাদেরকে হারিয়েছে এবং অনেকে আইসিইউতে ভর্তি, অনেকে বার্ন ইউনিটে ভর্তি, এটা সবাই আমরা জানি। আজকে যে ঘটনাটা বাংলাদেশে ঘটেছে, এটা মানে বাংলার ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে এই দিনটি। মানে এত ছোট ছোট বাচ্চা, উফ, আল্লাহ মাবুদ জানেন উনি কেন এত ছোট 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 বাচ্চাগুলিকে এত কষ্ট দিচ্ছে বা কষ্ট দিয়েছে। কিভাবে মায়েরা সহ্য করবে, বাবারা সহ্য করবে এই বাচ্চাদের কষ্ট? আজকে মানে আমি 2টার দিকে যখন ইউটিউব অন করি, ফার্স্টটা আমি দেখি যে বিমান বিধ্বস্ত হয়েছে মাইলস্টোনে। সঙ্গে সঙ্গে আমি ড্রয়িং রুমে এসে আমার হাজব্যান্ডকে বলি, তখন আমার হাজব্যান্ড কোনো একটা মুভি হয়তো বা দেখছিলেন টিভিতে, আমার ঠিক খেয়াল নেই। তাকে বলি, বলার সঙ্গে সঙ্গে টিভি অন করি, করার সাথে সাথে দেখি হেডলাইন, ফার্স্টে হেডলাইন, মানে ঘটনাটা ঘটার কিছুক্ষণের মধ্যেই ঘটনার কথা বলছি। তো দেখার পরে আমি একজন মাইলস্টোন টিচারকে ফোন দিই, ওনাকে পাই না, ওনার ওয়াইফকে ফোন দিই, তখন উনি বলে যমুনা টিভিতে দেখেন যে এই ঘটনা ঘটেছে। যমুনা টিভি অন করার সঙ্গে সঙ্গে তো মানে সম্পূর্ণ খবর, আর সেই তখন থেকে এই পর্যন্ত আমি জাস্ট ওদের খবরেই দেখে যাচ্ছি। আসলে আমার কাছে মনে হচ্ছে যে আমি ছুটে যাই সেই উত্তরা দিয়াবাড়িতে, মানে এরকম মনে হচ্ছে। যদিও আমি এগুলি আসলে কোনো কাটা ছিঁড়া পোড়া এগুলি সহ্য করতে পারি না, কোনো রক্তপাত সহ্য করতে পারি না। খুব খারাপ লাগলো যে এত ছোট ছোট বাচ্চাগুলি কি পরিমাণ কষ্ট করছে, বার্ন ইউনিটে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমি প্রায় সব নিউজগুলি দেখলাম তো, যে ফার্স্টের দিকে যখন আধুনিক হাসপাতালে যে বাচ্চাগুলিকে নিয়েছে, একজন ডক্টরের সাক্ষাৎকার দেখলাম, তাদের 100%ই বার্ন হয়ে গিয়েছে। ওই বাচ্চাদের কি পরিমাণ কষ্ট হচ্ছে, একজন মা বর্ণনা দিচ্ছে তার বাচ্চার চুল পুড়ে গিয়েছে, সম্পূর্ণ চুল, মুখ, নাক, ঠোঁট, জিবরা। মা বর্ণনা দিতে দিতে কান্নায় ভেঙে পড়ছে। মার কতটুকু কষ্ট হয়েছে যে সেই বাচ্চাটাকে মা নিজে রিকশায় করে নিয়ে হাসপাতালে আসছে। উফ, কি যে হৃদয় বিদারক ঘটনা, কি যে কষ্টজনক ঘটনা। আর মানে বিমানটা যদি মাঠে খোলা ময়দানে বিধ্বস্ত হতো, হয়তো বা এত বাচ্চা পড়তো না কিংবা এত বাচ্চা জখম হতো না। কিন্তু এটা বিমানটি বিধ্বস্ত হয়ে বিল্ডিংয়ে ঢুকে গিয়েছে, এটা তো আমরা সবাই জানি। আর সে সময়টা যে ভবনে বিমানটা বিধ্বস্ত হয়ে ঢুকে গিয়েছে, তার প্রথম তলায় হলো তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ক্লাস, দ্বিতীয় তলায় দ্বিতীয় ও পঞ্চম শ্রেণীর ক্লাস, এবং সেই সাথে হচ্ছে তখন একটি কোচিং সেন্টারের ক্লাস চলছিল, প্লাস হচ্ছে প্রিন্সিপালের রুম, মিটিং রুম। মানে কি যে বিধ্বস্ত অবস্থা, যে বিমানটা ওদের যে মেইন গেট, সিঁড়িটা ওই ভবন থেকে বের হবে, সেখানেই বিধ্বস্ত হয়েছে, যার ফলে কোনো বাচ্চা বের হতে পারে নাই, বাচ্চারা সব আটকে পড়েছে। জানি না, আল্লাহ পাক জানেন যে এই বাচ্চারা কি অপরাধ করেছিল, ওরা কি এই কষ্টটা ডিজার্ভ করে, এই মৃত্যুটা ডিজার্ভ করে? অ্যাজ এ মুসলিম হিসাবে আমরা জানি জন্মিলে মরিতে হবে, একদিন না একদিন আমাদের মৃত্যু হবেই। কিন্তু আমি জানি না আল্লাহ পাক কেন এত কষ্ট দিয়ে মানুষের মৃত্যুটা দেয়। পুড়ে গিয়ে আগুনে দগ্ধ হয়ে মৃত্যু খুব কষ্টজনক, খুবই দুঃখজনক। মানে আমি সেই দুপুরের পর থেকে এই পর্যন্ত না পারছি ঘুমাতে, না পারছি কিছু খেতে, মানে কোনো কিছুতেই শান্তি পাচ্ছি না। সারাক্ষণ শুধু ওই খবরই দেখছি কতজন বাচ্চা মারা গেছে। এখন পর্যন্ত আমি নিউজে দেখলাম যে 20 জন মারা গিয়েছে আর শতাধিক হচ্ছে আহত অবস্থায় আছে, কিন্তু এটা কিন্তু সঠিক খবর না। আমরা বাঙালি, বাংলাদেশে কখনো সঠিক খবরটা আসে না, সবাইকে স্বীকার করতে হবে। সঠিক খবর কখনো আমরা পাই না। এখানে অনলি 20 জন মারা গিয়েছে, এটা কিন্তু কিছুতেই আমি বিশ্বাস করতে পারছি না। এখানে মৃত্যুর সংখ্যা আরও অনেক অনেক গুণ বেশি হয়েছে। পুরা খণ্ড খণ্ড লাশও পাওয়া গিয়েছে। সব মিলে কিভাবে 20 জন হয়? অনেক মারা গিয়েছে, যাদের গিয়েছে তাদের গিয়েছে, সেই মা বাবারা বুঝছে, উফ, উত্তরার আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে সেই সব মা বাবাদের মৃত্যুর কান্না, মানে এক মৃত্যুপুরীতে পরিণত হয়েছে সেই উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাস। পুরো উত্তরার আকাশ বাতাস কেঁপে উঠেছে মা বাবাদের আহাজারি কান্না চিৎকার, স্বজনদের আহাজারি কান্না চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে।
কি হৃদয় বিদারক ঘটনা, কি মর্মান্তিক ঘটনা, উফ। এর থেকে আমাদের মৃত্যু হওয়া অনেক ভালো। আমরা মা তো, আমাদের সন্তানদের কিছু হলে আমাদের খুব কষ্ট হয়, মনে হয় যে সন্তানদের মৃত্যুটা আসলে কোনো বাবা মা মেনে নিতে পারে না। আমি তো সবসময় আল্লাহ পাকের কাছে দোয়া করি যে আমার সামনে যেন আমার সন্তানের কখনো মৃত্যু না হোক, আল্লাহ না করুক। এটা অনেক কষ্টজনক, অনেক দুঃখজনক। মানে এটা দেখে খুব ভালো লাগছে যে উদ্ধার কাজে সাহায্য করেছিল নৌবাহিনী, সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিসের 9টি ইউনিট। তারা তাদের কোনো কিছুতেই গাফিলাতি ছিল না, ওরা সঙ্গে সঙ্গেই চলে আসছিল কয়েক মিনিটের মধ্যে। মানে আমি কয়েকটা নিউজ দেখলাম যে একটা 9 মিনিটে, 9 থেকে 12 মিনিটের মধ্যে ঘটনাটা ঘটে, 22 মিনিটের মধ্যেই ফায়ার সার্ভিসের ইউনিট চলে আসছে আগুন নেভাতে এবং ওদেরকে উদ্ধার কাজে, যেসব বাচ্চারা আটকা পড়েছিল তাদেরকে উদ্ধার কাজে সাহায্য করছে। এমনও দেখা গেছে যে তাদের হেলিকপ্টারে করে চারজনকে কিন্তু সিএমএইচ হাসপাতালে নিয়ে গিয়েছিল, বার্ন ইউনিটে। সেনাবাহিনীতে গাড়িতে করেও আহতদেরকে বিভিন্ন মেডিকেলে নিয়ে গিয়েছিল প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্যে। কয়েকদিন আগেই ভারতে একটি বিমান বিধ্বস্ত হয়েছে, সেখানে যাত্রীরা ছিল, যাত্রীদের মধ্যে কয়েকজন শিশু বাচ্চাও ছিল। এমনও দেখা গেছে যে একটা ফুল ফুল ফ্যামিলি ফিনিশ। যাই হোক, আর এই কয়েকদিন পরেই এখন বাংলাদেশে এই প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়, হয়ে এই প্রাণহানি হয় কোমল মতি একদম নিষ্পাপ শিশুগুলি। এখন আমি আজকে ক্যামেরার সামনে আসার কারণ হচ্ছে, আমি সব নিউজগুলি দেখার পর আমার কাছে বারবারই মনে হচ্ছে যে প্রশাসনের কাছে, জাতির কাছে, দেশের কাছে আমার প্রশ্ন যে জনবহুল এলাকায়, জনবহুল জায়গায় কেন হচ্ছে প্রশিক্ষণ বিমান প্রশিক্ষণ দিবে? তার জন্যে কি জনবহুলহীন জায়গা নেই? এরকম কোনো রানওয়ে নেই? আমি যতটুকু জানি, বাংলাদেশে বেশ কিছু রানওয়ে রয়েছে যেগুলি খালি পড়ে রয়েছে, এমনিতেই পড়ে রয়েছে, এগুলি ব্যবহার করা হয় না, অব্যবহৃতভাবে পড়ে রয়েছে। প্রশিক্ষণ দেওয়ার জন্যে এই রানওয়েগুলি কেন ব্যবহার করা হচ্ছে না? আর এই অব্যবহৃত রানওয়েগুলি আমার মনে হয় প্রশিক্ষণ বিমানের জন্যে বা প্রশিক্ষণ পাইলটদের জন্যেই যথেষ্ট।
আজকে যদি এই প্রশিক্ষণ বিমানগুলি ওই অব্যবহৃত রানওয়েগুলির মধ্যে প্রশিক্ষণ দিত, হয়তো বা পাইলট মারা যেত, বাট এখানে কোনো শিশুদের প্রাণহানি হতো না। আর এখানে যে শুধু শিশু আহত হয়েছে তা কিন্তু না, মারা গিয়েছে বা আহত হয়েছে তা কিন্তু না। এখানে দেখা গিয়েছে কিছু শিক্ষক, এই স্কুলের কর্মচারীরা পর্যন্ত আহত হয়েছে। চ্যানেল, মানে টিভি চ্যানেল কিংবা ইউটিউবে যখন আমি ঢুকছি, মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ায় ঢুকছি, তখন শুধু বাবা মার আর্তনাদ, আত্মীয় স্বজনের আর্তনাদ, হৃদয় বিদারক কান্না, উফ, সহ্য করা খুবই কষ্টকর ব্যাপার। আর যে বাচ্চাগুলি এখন বার্ন ইউনিটে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, উফ, ওদের যে কি কষ্ট হচ্ছে, আগুনে ঝলসে যাওয়া, উফ, কি যে কষ্ট, এটা আমি অন্তত একজন মা হিসেবে বুঝি। কারণ আমার ছেলের ডিসেম্বরের 2 তারিখে 1 বছর হয়েছিল, আর ডিসেম্বরের 18 তারিখে আমার ছেলে গরম পানিতে পুড়ে যায়। একটা পাতিলে, বড় পাতিলে গরম পানি করা হয়েছিল গোসল করার জন্যে। আমার ছেলেটা খেলতে খেলতে গিয়ে স্লিপ খেয়ে সে ওই পাতিলে গরম পানির উপরে বসে গিয়েছিল, তো ওর নিচের পোর্শনটা পুরাটাই পুড়ে গিয়েছিল। কাজে আমি জানি যে এই পোড়াটা কি যে কষ্ট, একজন বড় হোক আর বাচ্চা হোক, তাদের পক্ষে তো সবার পক্ষেই আগুনে দগ্ধ হওয়া কষ্ট, কিন্তু একটা বাচ্চার জন্যে এত বেশি কষ্ট, আর সেটা একজন মা হিসেবে সহ্য করা কতটা কষ্ট হয়, এটা অন্তত আমি বুঝি। এবং আমার বিশ্বাস প্রত্যেকটা মা বাবা বোঝে। এখন হয়তো বা আমার বাচ্চা আজকে বিধ্বস্ত হয়নি, কিন্তু অন্য একটা মায়ের বাচ্চা বিধ্বস্ত হয়েছে। কাজে আজকের ঘটনা থেকে এটা অন্তত শিক্ষা হওয়া উচিত আমাদের দেশে প্রশাসনে যারা রয়েছেন, প্রশাসনের সকলকে বলছি, অন্তত এই প্রশিক্ষণ, এটা এই বিমান যে বিধ্বস্ত হয়েছে, প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে, এটা এখানেই শেষ না, আরও হাজার হাজার পাইলটের প্রশিক্ষণ হবে ভবিষ্যতে, প্রশিক্ষণ দিবে। কিন্তু এই প্রশিক্ষণ বিমানগুলির জন্যে যেন অব্যবহৃত রানওয়েগুলি যে পড়ে রয়েছে, এগুলি ব্যবহার করা হয়, যেখানে লোকজন নেই, জনগণের সমাগম কম থাকে, সেই সব জায়গায়, গণবসতি না থাকে, সেই সব জায়গায় যেন এই বিমানগুলি প্রশিক্ষণ দেওয়া হয়। এটা আমার জাতির কাছে, দেশের কাছে, প্রশাসনের কাছে অনুরোধ এবং রিকোয়েস্ট। আর যেন কোনো মাকে তার সন্তানদেরকে হারাতে না হয় এই বিমান বিধ্বস্ততার কারণে, কোনো বাবাকে যেন তার সন্তানদেরকে হারাতে না হয় এবং কোনো সন্তান যেন অকালে ঝরে না যায়।
এটাই হচ্ছে আজকে আমি এই ক্যামেরার সামনে আসা। আসলে ক্যামেরার সামনে আজকে আসতেও ইচ্ছে করছিল না, কোনো ভিডিও মেক করতে ইচ্ছে করছিল না, মানে কি বলবো, এত খারাপ লাগছে। আমার বাসায় বিশ্বাস করবেন, সে যে সকালে রান্না করেছে এই পর্যন্ত কোনো কিছু রান্নাও করা হয়নি। আমার ছেলে নামাজ, স্পন্দন নামাজ পড়ে এসে আমাকে বলছে, আম্মু কী খাবো? আমি বলছি, ফ্রিজে গিয়ে দেখো যা আছে তাই খাও, আজকে কিছু করার নাই, আমি কিছু তৈরি করার মতো অবস্থায় নাই, করে দিতে পারবো না। তারপর ছেলে কী খেলো আমি নিজেও জানি না। মানে এত খারাপ লাগছে যে এটা খালি বারবারই মনে হচ্ছে এটা কি হলো, চোখের সামনে এটা কি দেখছি। অনেক লাশ, মানে লাশ তো আসলে পুরা দেখাচ্ছে না খবরে, কিন্তু তারপরেও ওই যে এখন তো ডিজিটাল যুগ, অ্যান্ড্রয়েড মোবাইলের যুগ, মোবাইলে কিছু কিছু ভিডিও ধারণ করছে, করে সেগুলি মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিচ্ছে। তো সোশ্যাল মিডিয়া অন করলেই কিন্তু অন্য কোনো খবর, আজকে না আজকে হিট খবর হচ্ছে বিমান বিধ্বস্ত অবস্থা। তো যেসব ছবি এবং দৃশ্য চোখের সামনে দেখতে পাচ্ছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মানুষের, বিভিন্ন জন যে পোস্ট করছে, সেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না বা সহ্য করা খুবই কষ্টকর ব্যাপার। তাই আমি আবারও প্রশাসন, আমি জানি না আমার ভিডিওটা প্রশাসনদের নজরে আসবে কি না, আমি চাবো আমার যত ইউটিউব ফ্রেন্ডস রয়েছেন সবাই তো আমার ভিডিও অবশ্যই আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন। তো আপনাদের কাছে আজকে অনুরোধ থাকবে আমার ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেন, যেন প্রশাসনদের নজরে আসে। আমি চাচ্ছি আমার ভিডিওটা প্রশাসনদের নজরে আসুক এবং প্রশাসনদেরকে আমি আমার আবারও রিকোয়েস্ট করছি, যখনই পাইলটদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে, সেই প্রশিক্ষণ যে বিমানে করা হবে সেই প্রশিক্ষণ বিমানগুলি যেন কোনো জনবহুল উত্তরার মতো জায়গা বা মাইলস্টোনের, উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মতো কোনো জায়গায় যেন মানে প্রশিক্ষণ বিমান উড্ডয়ন না হয়, সেটা কোনো অব্যবহৃত রানওয়ে, আমার বিশ্বাস এবং আমার জানা মতে বাংলাদেশে এখনও 4-5টা রানওয়ে এরকম পড়ে রয়েছে। তার মধ্যে একটা সম্ভবত সৈয়দপুরে সম্ভবত একটি রয়েছে। তো হচ্ছে এরকম রানওয়ে অনেকগুলি খালি পড়ে রয়েছে, সেগুলি ব্যবহার করা হয়। আর যেখানে লোকজনের সমাগম কম, জনবসতি কম, সেসব জায়গায় যেন এই বিমানগুলি উড্ডয়ন করা হয়। এতে হচ্ছে আল্লাহ না করুক যদি বিমান বিধ্বস্ত হয়, তাইলে হয়তো প্রশিক্ষণ পাইলট যাবে, একজনের প্রাণ যাবে, কিন্তু এই যে শত শত প্রাণ কিন্তু বেঁচে যাবে।
কারণ এখন হয়তো আমরা দেখছি যে 20 জনের মৃত্যুবরণ করছে, সব চ্যানেলে দেখাচ্ছে 19 জন, আমি শুধু একটাতে দেখলাম 20 জন। আমার বিশ্বাস আরও বেশি। আগামীকাল দেখা যাবে যে এটা বেড়ে হয়তো 100-এর কাছাকাছি চলে যাবে। এবং যারা বেঁচে রয়েছে, যেমন ওই যে একজন মা বলল তার সন্তানকে সে রিকশায় করে নিয়ে গেছে মেডিকেলে, তার চুল পুড়ে গিয়েছে, ঠোঁট পুড়ে গিয়েছে, নাক পুড়ে গিয়েছে, জিবরা পুড়ে গিয়েছে, সেই বাচ্চাটা যদি বেঁচেও যায়, তার কিভাবে সে বেঁচে থাকবে? তার পরিস্থিতিটা কি চিন্তা করছেন? এই ধরনের পোড়া যারা 70%, 80%, 60%, 50% পুড়ে গিয়েছেন, বার্ন হয়ে গিয়েছেন, তারা বেঁচে গেলে তারা কি অবস্থায় বেঁচে থাকবে, একবার কি ভাবা যায়? অনেকের পা ঝলসে গিয়েছে, হাত ঝলসে গিয়েছে, এই যে পঙ্গু হয়ে বেঁচে থাকবে পৃথিবীতে, সে বেঁচে থাকার থেকে না থাকা অনেক ভালো। হয়তো একজন মা বাবা হিসাবে তারা আল্লাহর কাছে প্রে করছে, প্রার্থনা করছে যে আমার সন্তানকে বাঁচিয়ে দাও, কিন্তু যখন এই সন্তানটা পঙ্গু হয়ে বাকি জীবনটা বেডে শুয়ে বসে কাটাবে, তখন একজন মা নিজেই আল্লাহর কাছে প্রার্থনা করবে, আমি বলে দিলাম আজকে যে এই কষ্ট থেকে আমার সন্তানকে নিয়ে যাও। কারণ মা বাবা কখনো সন্তানের কষ্ট সহ্য করতে পারে না। এখন আবেগে হয়তো আমরা বলছি যে আমার সন্তান পঙ্গু হয়ে বেঁচে থাকুক, তবু আমার চোখের সামনে থাকুক, আমি যেন আমার সন্তানকে দেখতে পাই। কিন্তু যখন সে পঙ্গুত্ব নিয়ে বেঁচে থাকবে, তখন তার যে কষ্ট এবং পোড়ার একটা কষ্ট রয়েছে। আমার হাজবেন্ডের পা পুড়ে গিয়েছিল গরম পানি পড়ে, সে পুড়ে গিয়েছে, আজকে 10-12 বছর হয়ে গিয়েছে, সে ডায়াবেটিক্সের পেশেন্ট, এখনও কিছুদিন পর পর ওই জায়গাটায় ইনফেকশান হচ্ছে, ওই যে ডায়াবেটিক্সের পেশেন্ট। তো যারা এইভাবে পুড়ে যায় তাদের কিছু না কিছু প্রবলেম থেকেই যায়, মৃত্যুর আগ পর্যন্ত অনেক কষ্ট তারা ভুগতে ভুগতে তারপরে মারা যায়। তার থেকে কি মৃত্যুবরণ করা ভালো না বলেন? একজন মা হিসাবে যখন একজন সন্তানের মৃত্যু কামনা করে, সেই মায়ের পরিস্থিতিটা, সেই মায়ের মনের অবস্থাটা আপনি চিন্তা করেন যে কেমন। কাজে সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন প্রশাসনের এবং উপরের ঊর্ধ্বস্থ যত কর্মকর্তা কর্মচারী রয়েছে সবার নজরে যেন আসেন। আমি তাদের কাছে দুই হাত জোড় করে অনুরোধ করছি যে এই প্রশিক্ষণ বিমানগুলি অব্যবহৃত রানওয়ের মধ্যে প্রশিক্ষণ দেওয়া হোক এবং চালনা করা হোক। এরকম জনবহুল জায়গায়, গণবসতি জায়গায় যেন বিমানগুলো উড্ডয়ন না করা হয় এবং পাইলটদেরকে যেন প্রশিক্ষণ না দেওয়া হয়। এটাই ছিল আমার আজকের ভিডিও। আসলে আমি আর মানে ইচ্ছে ছিল অনেক কিছুই ভিডিওতে বলবো, কিন্তু এই মুহূর্তে আমি আর কিছু বলতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে। যদি সম্ভব হয় নেক্সট কোনো ভিডিওতে আমি আবারও এই ব্যাপারটা নিয়ে আপনাদের সামনে বা ক্যামেরার সামনে আসব। তো সবাই ভালো থাকবেন এবং সবার যারা মারা গিয়েছেন তাদের মাগফিরাত কামনা করছি এবং যারা বার্ন ইউনিটে আছেন তারা আরোগ্য লাভের কামনা করে আমি আজকে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ।